আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন নম্বর 1 কোচিং সেন্টার Prantik Guide-এ। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও 100% কমন সাজেশন। এছাড়া আর্টস সমস্ত বিষয়ের অফলাইনে ক্লাস এবং নোটসের ব্যবস্থা রয়েছে। ফোন নম্বর 8101787705 ও 7585043273। ফলো করুন ইউটিউব চ্যানেল prantik Guide।
নমস্কার, Prantik Guide-এ সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয় BA first semester Bangla honours DSCC-1 পেপারের 2023 সালে যে পরীক্ষা হয়েছিল সেই প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো। কলকাতা বিশ্ববিদ্যালয় BA first semester Bangla honours CC-1 2023 সালের প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্ন অর্থাৎ এসএকিউ অ্যান্সারগুলো আমি দিয়ে দিচ্ছি। সিসিএফ বা এনইপি 2023 সালে যে পরীক্ষা হয়েছিল, পরীক্ষা কিন্তু হয়েছিল 2024-এ, 23-এর সেশন, পরীক্ষা হয়েছিল 2024। যারা 25-এ পরীক্ষা দেবে কোশ্চেন কিন্তু 24-এর হবে, অর্থাৎ 23-এর সেশন 24-এ পরীক্ষা। 23-24-এ যে পরীক্ষাটা হয়েছিল সেই পরীক্ষার কোশ্চেন এবং সংক্ষিপ্ত প্রশ্ন অর্থাৎ এসএকিউর অ্যান্সারগুলো, শর্ট কোশ্চেন অ্যান্সারগুলো আমি দিয়ে দিচ্ছি, সংগ্রহ করবে। আর যারা Prantik Guide-এ অনলাইন ক্লাস করতে চাও, অনলাইন ক্লাস করতে ইচ্ছুক, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে বা নোটস নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। Prantik Guide-এর suggestion best quality number 1 suggestion. Prantik Guide-এর suggestion follow করলে অন্য কোনো সাজেশন ফলো করার প্রয়োজন পড়বে না। ভালো রেজাল্ট করতে গেলে Prantik Guide তোমাদের কাছে best choice and first choice, তাই অবশ্যই যোগাযোগ করবে। DSCC-1 এই পেপারে রয়েছে বাংলা সাহিত্যের ইতিহাস অর্থাৎ প্রাচীন যুগ এবং মধ্যযুগ 1800 খ্রিস্টাব্দ পর্যন্ত। কোশ্চেন প্যাটার্ন সিলেবাস আগেই দেওয়া রয়েছে, তোমরা দেখে নেবে, লিঙ্কও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আজকে দিয়ে দিচ্ছি 2023-এর কোশ্চেনটা, Bangla honours semester 1, full marks 75। দেখে নাও, তোমাদের পড়েছিল দেখো তুর্কি আক্রমণ পড়েছিল, শ্রীকৃষ্ণ কীর্তন পড়েছিল, বিদ্যাপতি পড়েছিল, কৃষ্ণদাস কবিরাজের চৈতন্য চরিতামৃত পড়েছিল, মঙ্গল কাব্য থেকে মনসামঙ্গল পড়েছিল, দৌলত কাজী পড়েছিল, আর বাংলা সাহিত্যের ইতিহাসের আদি পর্বে গতি প্রকৃতি। 5 নাম্বার এবং 1 নাম্বারগুলো খুব গুরুত্বপূর্ণ, কারণ যারা 80% বা 80 অ্যাবাভ মার্কস পেতে চাইবে তারা অবশ্যই 5 এবং 1-এর উপর জোর দেবে। 5 এবং 1 সব থেকে গুরুত্বপূর্ণ। 5 আর 1 যারা ভালো অ্যান্সার করতে পারবে, লিখতে পারবে, তারাই কিন্তু বেশি মার্কস পাবে। কারণ অধিকাংশ স্টুডেন্ট 5 এবং 1-এর উপর অতটা গুরুত্ব দেয় না, কিন্তু নাম্বার স্কোরিং এর জন্য অবশ্যই 5 এবং 1 খুব গুরুত্বপূর্ণ, তাই 5 এবং 1-এর উপর কিন্তু জোর দেবে।
এবার দেখে নাও সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, 15টা শর্ট কোশ্চেন পরে 1 নাম্বার করে তার অ্যান্সারগুলো আমি দিয়ে দিচ্ছি। প্রথম প্রশ্ন পড়েছে, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথির আবিষ্কর্তা কে? এর উত্তর হবে বসন্ত রঞ্জন রায় বিদ্বদ্বল্লভ। বিদ্বদ্বল্লভ বানানটাও দেখে নেবে, বসই দয়বয় দয়বয় লয় লয় ভ। চর্যাপদের পুঁথি কে কবে আবিষ্কার করেছিলেন? হরপ্রসাদ শাস্ত্রী 1907 খ্রিস্টাব্দে নেপালের রাজদরবারের গ্রন্থশালা থেকে আবিষ্কার করেছিলেন এবং 1916 সালে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে প্রকাশ করেছিলেন। কবি কৃত্তিবাস ঝা কোন শতকের কবি? কবি কৃত্তিবাস ঝা পঞ্চদশ শতকের কবি। তিনি রামায়ণের আদি অনুবাদক এবং অবশ্যই শ্রেষ্ঠ অনুবাদক। চর্যাপদের সংস্কৃত টীকাকারের নাম কি? না মুনি দত্ত। তিনি 50টি পদের টীকা রচনা করেছিলেন। মালাধর বসুর উপাধি কি ছিল? মালাধর বসুর উপাধি ছিল গুণরাজ খাঁ। গৌড়েশ্বর রুকুনুদ্দিন বরবক শাহ তাকে এই উপাধি দিয়েছিলেন। শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের রচনাকাল এই কাব্যের কবি সুনির্দিষ্টভাবে উল্লেখ করেছিলেন, সেই রচনাকালটি কি? রচনাকালটা হলো 1395 শকে গ্রন্থ আরম্ভন, চতুর্দশ দুই শকে হইল সমাপন, অর্থাৎ 1473 থেকে 82 খ্রিস্টাব্দের মধ্যে কবি এই কাব্যটি রচনা করেছিলেন। বিদ্যাপতির ভাবশিষ্য রূপে কোন কবিকে নির্দেশ করা হয়? কবি গোবিন্দ দাসকে। রাঢ়ের জাতীয় কাব্য বলে কোন কাব্যকে অভিহিত করা হয়? ধর্মমঙ্গল কাব্যকে। ধর্মমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি হলেন ঘনরাম চক্রবর্তী। ভারতচন্দ্র রচিত একটি কাব্যের নাম কি? না অন্নদামঙ্গল। শাহ মোহাম্মদ সগীর প্রণীত একটি কাব্যের নাম উল্লেখ করো। এর উত্তর হবে ইউসুফ জোলেখা। ইউসুফ জোলেখা বা জুলেখা। হপ্তপয়কর কাব্যটি কার লেখা? সৈয়দ আলাওল। 1660 খ্রিস্টাব্দে তিনি এই কাব্যটি রচনা করেন। মনসামঙ্গল কাব্যধারার আদি কবিকে? কানাহরি দত্ত। কানাহরি দত্তের কোনো পুঁথি পাওয়া যায়নি। বিজয়গুপ্তের কাব্যে তাঁর সম্পর্কে কিছুটা উল্লেখ রয়েছে। তিনি লিখছেন, প্রথমে রচিল গীত কানাহরি দত্ত, মূর্খে রচিল গীত না জানে মাহাত্ম্য। তার কাব্যের নাম পদ্মের সর্পসজ্জা। চৈতন্য ভাগবতের পূর্ব নাম কি ছিল? চৈতন্য ভাগবতের পূর্ব নাম ছিল চৈতন্য মঙ্গল। চৈতন্য ভাগবতের কবি হলেন বৃন্দাবন দাস। তার কাব্যের পূর্ব নাম ছিল চৈতন্য মঙ্গল, কিন্তু তিনি তার মায়ের নির্দেশে এই নামটি পরিবর্তন করেছিলেন, কারণ এই চৈতন্য মঙ্গল নামে লোচন দাসের অনুরূপ আরো একটি কাব্য ছিল, তাই তার মায়ের নির্দেশে, যদিও কেউ কেউ বলেন বৃন্দাবনের গোস্বামীদের অনুপ্রেরণায় তিনি এই নামটি পরিবর্তন করেছিলেন। নাম নিয়ে যদিও বিতর্ক রয়েছে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের মোট কয়টি খণ্ড? 13টি খণ্ড, যদিও শেষে একটি খণ্ড নাম যুক্ত হয়নি। কার লেখা মূল কাব্যগ্রন্থের অনুবাদ ছিল পদ্মাবতী? সৈয়দ আলাওলের কাব্যের নাম পদ্মাবতী। কবি মোহাম্মদ জায়সীর পদুমাবত কাব্যের অনুসরণে অনুকরণে এই কাব্যটি রচনা করেছিলেন। তাহলে এই 15টা শর্ট কোশ্চেন অ্যান্সার দিয়ে দিলাম, তোমরা এগুলো সংগ্রহ করো, এটা খুব গুরুত্বপূর্ণ। আর সাজেশন পেয়ে যাবে, Prantik Guide suggestion 100% common suggestion, তাই অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে শেয়ার করবে।